নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আমার দর্শক বন্ধুরা সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো একটা দুর্দান্ত সুস্বাদু এঁচোড় চিংড়ির recipe. এরকম নতুন নতুন আরও রান্নার recipe দেখতে হলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া সবাইকে একান্ত অনুরোধ রইল। তাহলে চলো দেখে নিই আজকের রান্নার recipe টা। সবার প্রথমে তোমরা দেখতে পাবে আমি একটি পাত্রের মধ্যে সাতশো গ্রাম মতো এখানে এঁচোড় নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলু আমি কেটে রেখেছি। আরও এই বাটিটার মধ্যে রয়েছে দুশো গ্রাম মতো চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই পাত্রের মধ্যে রেখেছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এর একটা প্লেন মিহি পেস্ট আমি করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়েছি। এই সর্ষের তেলটা গরম হয়ে গেলে সেদ্ধ করে রাখা এঁচোড়টাকে আমি সবার প্রথমে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভেজে নিলেই হয়ে যাবে। আর সেদ্ধ করার সময় যেহেতু আমি নুন হলুদ দিয়েছিলাম, সেই জন্য এই মুহূর্তে আমার নুন হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এঁচোড় আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টাকে একটি পাত্রে তুলে রাখবো। কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই সর্ষের তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে আমি ভেজে নেব এবং ভাজার সময় অবশ্যই আমি নুন এবং হলুদটাও দিয়ে দেবো। লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে এবং ভাজা হয়ে গেলে এগুলোকেও একটি পাত্রে আমি তুলে রাখবো। এবার ওই একই তেলের মধ্যে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। চিংড়ি মাছটাকে কিন্তু খুব কড়া করে ভাজবে না, কেননা চিংড়ি মাছ যদি খুব কড়া করে ভাজা হয় খুব শক্ত শক্ত হয়ে যায়। হালকা করে ভেজে আমি একটি পাত্রে তুলে রাখবো। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সে পেস্টটা এই মুহূর্তে আমি এখানে অ্যাড করব। মশলাটাকে লো মিডিয়ামে রেখে খুব ভালো করে আমি কষিয়ে নেব এবং কষানোর মাঝখানে আমি বেশ কি কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করব। স্বাদ মতো নুন দেব, হলুদ দেব, জিরে গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব এবং তোমাদের কাছে যদি সম্ভব হয় তোমরা এর সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, যেহেতু রান্নার কালারটা খুব সুন্দর আসবে।
ভালো করে সবকটা মশলা দেওয়া হয়ে গেলে মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে এবং লো ফ্লেমে রেখেই মশলাটা কষাবে। মশলা থেকে যখন তেল বেরোনো শুরু হবে তখন ভেজে রাখা আলু এবং এঁচোড়টাকে এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে এবং মশলার সাথে পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখা যেতে পারে। আলু এবং এঁচোড় মোটামুটি আমার দেখো ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে আমি এখানে দিয়ে দেবো। তিনটে উপকরণকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে আমি বেশ কিছুটা ফুটন্ত জল পাশে রেখে দিয়েছিলাম, সেই জলটা আমি এখানে দিয়ে দেব। প্রথম অবস্থা আমি দেখো বেশ কিছুটা জল দিয়েছি। জলটা যদি কম মনে হয় আরও কিছুটা জল এখানে অ্যাড করা যেতে পারে, তবে পরিমাণ মতো জল দিতে হবে, কেননা তরকারিটা কিন্তু একদম পাতলা তো ভালোই লাগবে না, মাখা মাখা হলেই ভালো লাগবে। দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে আমি রান্নাটা হতে দেব। দেখো আমার কিন্তু আজকে echorchingri প্রায় শেষের পর্যায়ে। নামানোর আগে আমি এক চামচ এখানে গরম মশলা গুঁড়ো এবং এক চামচ চিনি দিয়ে দিলে আজকে একদম রেডি অনুষ্ঠান বাড়ির মতো echorchingri। তাহলে তোমাদের আজকে আমার এই রান্নার recipe টা কেমন লাগলো আমি আশা রাখবো তোমরা একবার হলেও আমাকে কমেন্টসে জানাবে। ভালো লাগলে ছোট করে একটা লাইক করবে, ভিডিওটা শেয়ার করবে। আর নতুন বন্ধুদের একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।